দেশের মধ্যে তৃতীয় পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করা হলো ত্রিপুরা রাজ্যকে। রবীন্দ্র ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন ত্রিপুরা রাজ্যকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই দিনটি ত্রিপুরাবাসীর জন্য গর্বের দিন। এই দিনটি ত্রিপুরা রাজ্যের জন্য একটা মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে।
সোমবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ত্রিপুরা রাজ্যকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করা হলো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দেশের মধ্যে তৃতীয় রাজ্য হিসেবে পূর্ণ সাক্ষরতা মর্যাদা পেয়েছে ত্রিপুরা রাজ্য। এটা ত্রিপুরাবাসীর জন্য গর্বের বিষয়। এই দিনটি ত্রিপুরা রাজ্যের জন্য একটা মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। ত্রিপুরা রাজ্যের পঁচানব্বই শতাংশের অধিক জনগণ বর্তমানে স্বাক্ষর। ত্রিপুরা রাজ্যকে পূর্ণ স্বাক্ষর করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে শিক্ষক শিক্ষিকারা, কারণ তারা পঞ্চাশ বছরের অধিক বয়সী বৃদ্ধ বৃদ্ধাদের পরিশ্রম করে স্বাক্ষর করেছেন। তাই শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
যে একটা পূর্ণ স্বাক্ষর তবেই সেটা সম্ভব হবে। আমাদেরও কিন্তু এই ধরনের অনেকের সম্যক ধারণা ছিল, এটা খবর পেলাম। এবং টিচাররা দিন রাত পরিশ্রম করে এই যে আপনার পনেরো বছরের ঊর্ধ্বে যারা বয়স বয়স্ক বয়স্করা আছেন তাদেরকে যেভাবে ওনারা শিখিয়েছেন তার জন্য আমি ওনাদেরকে অভি মানে অভিনন্দন জানাতে চাই।
উনিশশো একষট্টি সালে সমীক্ষা অনুযায়ী ত্রিপুরা রাজ্যে সাক্ষরতার হার ছিল কুড়ি দশমিক দুই চার শতাংশ। উনিশশো একানব্বই সালের সমীক্ষা অনুযায়ী ত্রিপুরা রাজ্যে সাক্ষরতার হার ছিল ষাট দশমিক দুই চার শতাংশ। দু হাজার এক সালে ত্রিপুরা রাজ্যে সাক্ষরতার হার ছিল তিয়াত্তর দশমিক এক নয় শতাংশ। দু হাজার এগারো সালে ত্রিপুরা রাজ্যে সাক্ষরতার হার ছিল সাতাশি দশমিক দুই দুই শতাংশ। ধারাবাহিকভাবে ত্রিপুরা রাজ্যের সাক্ষরতার হার বৃদ্ধি পেয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, দু হাজার তেইশ চব্বিশ সালে ত্রিপুরা রাজ্যের সাক্ষরতার হার ছিল তিরানব্বই দশমিক শূন্য সাত শতাংশ। দু হাজার চব্বিশ পঁচিশ সালে ত্রিপুরা রাজ্যের সাক্ষরতার হার বৃদ্ধি হয়েছে পঁচানব্বই দশমিক শূন্য ছয় শতাংশ।
দু হাজার তেইশ চব্বিশ সেখানে দেখা গেছে যে ninety three point seven percent, কিন্তু পরবর্তী সময়ে আরো সেটা অ্যাডভান্স হলো, সাক্ষরতার যে পার্সেন্টেজ আরো ভালো, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর সেটা ninety five point six percent বলেছেন। আমাদের যিনি সেক্রেটারি মহোদয় বলেছেন, যদিও এই পার্সেন্টেজটা এখানে এসেছেন, কিন্তু উনি বলছেন আরো বেশি পার্সেন্টেজ হওয়ার সম্ভাবনা।
ইউনেস্কোর নির্দেশিকা অনুযায়ী কোন রাজ্যের মোট জনসংখ্যার পঁচানব্বই শতাংশের অধিক যদি স্বাক্ষর হয় তবেই সেই রাজ্যকে পূর্ণ স্বাক্ষর ঘোষণা করা যায়। সেই মোতাবেক এদিন ত্রিপুরা রাজ্যকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হয়েছে। ত্রিপুরা রাজ্যের পঁচানব্বই শতাংশের অধিক জনগণ বর্তমানে স্বাক্ষর। তবে মুখ্যমন্ত্রী এদিন একশো শতাংশ সাক্ষরতার জন্য সকলকে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের সচিব রাভেল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। Report, News Today.